আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা নিয়ে শুরু করছি। আজকের কিছু মাল ডেলিভারি যাবে, তাই আপনাদের দেখাচ্ছি। তো এটা হলো তিন পাল্লার আলমি আলমিরা। তিন পাল্লার আলমিরা খুবই চমৎকার এবং খুবই সুন্দর এবং কারুকার্যগুলো খুবই অসাধারণ। এটার আপনার ডেকোরেশনটা আমি একটু দেখাই। তো এটা হলো আপনার এই সাইডে হলো আপনার তিনটা সেলফ দেওয়া সমান ভাগে, আর এটা হলো আপনার হলো এই সাইডে হলো আপনার তিনটি সেল দেওয়া, নিচে দুই দুইটি ডয়ার, ক্যাশ ডয়ার দুইটি, এবং আপনার হলো এই সাইডটা হলো আপনার এই সাইডের পাল্লাটা হলো আপনার হলো আপনার ব্লেজার পাঞ্জাবি রাখার জন্য হ্যাঙ্গার দেওয়া, এবং আপনার হলো একটা নিচে একটা আপনার হলো শাড়ির ডয়ার, এই যে শাড়ির ঝুলাই রাখবে থাকে থাকে শাড়ির ডয়ার দেওয়া আছে। তো প্রিয় ভিউয়ার্স, তো এটা হলো আপনার হলো থ্রি পার্টের আলমারির আপনার ভিতরে ডেকোরেশনটা। আর আপনি যদি চান তাহলে আপনার ডেকোরেশন গুলা আপনার আলাদা করতে পারবেন বা আলাদা মতো আপনার মন মতো আপনি করে নিতে পারবেন অর্ডার দিলে। তো প্রিয় ভিউয়ার্স, এটা হলো সলিড চিটাগং সেগুন কাঠের এবং ভিতরে হলো আপনার সলিড চিটাগং গামারি কাঠ। যদি আপনারা চান তাহলে আপনার ভিতরে আপনার হলো ই কাঠ দিয়েও নিতে পারবেন, পুরোটা আপনার অল সেগুন দিয়েও নিতে পারবেন, এবং পিছনে গর্জনের সিক্স মিলি প্লাই। তো এটা হলো আপনার হলো আলমিরাটা, আমরা আলমিরাটা আপনার হলো প্রাইস নিচ্ছি আপনার হলো এটা হলো প্রাইস নিচ্ছি আপনার হলো পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে এই আলমারিটা নিতে পারবেন, এবং আপনার যদি পছন্দ হয় তাহলে আপনারা এই পঁয়ষট্টি হাজার টাকা এই আলমিরাটা বানাইতে পারবেন। যদি আপনার হলো সেগুন কাঠটা অল সেগুন চান তাহলে কিছু টাকা আর কি বাড়বো। তো দেখুন, এটা হলো আপনার খুবই অসাধারণ এবং খুবই চমৎকার একটি ডিজাইনের ভিতরে করা হয়েছে, খুবই মনোমুগ্ধকর ডিজাইনটা। তো প্রিয় ভিউয়ার্স, ঢাকা ফার্নিচারে আসুন। ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। তো ঝালকাঠি উপজেলার সামনে ঢাকা ফার্নিচার, অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের নামে নকল ঢাকা ফার্নিচার আছে, তাই নকল হতে সাবধান। অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে আপনারা যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। আমাদের পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে দেখুন যে আপনার কে কি দিচ্ছে না না দিচ্ছে ওটা দেখার বিষয় না, আমরা কি দিচ্ছি, আমরা কাস্টমারের কিভাবে মাল দিচ্ছি ওটা আপনারা দেখুন। এবং আমরা এখানে সততার সাথে ব্যবসা করছি। আমরা আমাদের এখানে মানে আপনার হলো কোনো ধোকাবাজি এবং ছিটাই নাই ইনশাল্লাহ। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তো ফার্নিচার কিনুন। তো এটা হলো ডেলিভারি যাবে, তাই এটা অর্ডারই মাল ডেলিভারি যাবে, তাই আপনাদের সম্মুখে আমি একটু ডিসপ্লে দিয়ে দেখাচ্ছি। তো আপনি দেখুন এখানে আপনার হলো মানে আমি একটু সামনে থেকে দেখাচ্ছি আপনার দেখুন আপনার হলো কারুকার্যগুলো, কার্নিশের কারুকার্যগুলো খুবই চমৎকার এবং অসাধারণ। কোনায় নকশা আছে, খুবই অসাধারণ। যারা চিটাগং সেগুন কাঠ চিনে তারা আপনার ফাইবার দেখলেই বুঝতে পারবে। তো এটা হলো পাল্লার আপনার হলো ডিজাইনটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ ডিজাইনটা, কারুকার্যগুলো। এটা হলো হাতের নকশা। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।